দেখো তোমাদের যেরকম বলেছিলাম যে আমি জয়দেব মেলাতে আসবো, তো আমি জয়দেব মেলাতে পৌঁছে গেছি, দুর্গাপুর দিয়ে এসেছি। আর এই যে আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা কিন্তু দুর্গাপুর, ঠিক আছে? আর সামনে এটা দেখছো মানে এই দিকটা সোজা গেলেই হচ্ছে মানে বীরভূম পড়ে যাবে, আর ওই পারটা হচ্ছে জয়দেব, মানে এইখানটা হচ্ছে নদী, মানে এই যে রাস্তা এই সামনেই হচ্ছে নদী, নদী পার হলেই হচ্ছে বীরভূম, যেখানে জয়দেবের মেলাটা বসেছে পুরোটাই ওই পারে। তো ওই পার থেকেই শুরু হয়ে গেছে।
আমাদের মেলার মধ্যে যে অ্যাম্বুলেন্সটি রয়েছে
তো দেখো দেখো মাইক চলছে, তো সেজন্য আমি বলতে পারছি না। চলো আমি তোমাদের আরো নদীর কাছে গিয়ে তোমাদেরকে সবটা ডিটেলসে বলছি।
সমীর কুমার মণ্ডলের মহাশয়ের দ্বারা যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেই ড্রাইভার।
দেখো মেলার শুরুতে একটা দারুণ জিনিস দেখলাম, নারকেল সন্দেশ। নর্মালি কিন্তু আমাদের কলকাতার সাইডে এগুলো দেখা যায় না। আর দাম হচ্ছে 20 টাকা শ। মানে দেখো সবে মেলা শুরু হয়েছে, এই দাদা নিয়ে বসেছে, দেখো দাদার কাছ থেকে পারলে অবশ্যই নেবে, আমিও ফেরার সময় নেব। দারুণ, পুরোপুরি মেলা বসে গেছে। আর মানে রাত পোহালেই কিন্তু মানে মকর সংক্রান্তি, মোটামুটি ভোর 4টে থেকে শুরু হয়ে যাবে স্নান করা। আর দেখো দূরে দেখো, মানে মানে ভোর 4টের সময় তোমাদের আমি দেখাবো মানে ভিড় কাকে বলে, অসম্ভব ভিড়। তখন তোমরা এখান দিয়ে হেঁটে যেতে পারবে না। আর এখানে দেখো দুস্থ মানে অসহায় মানুষরা থাকে কিছু মানে কিছু সাহায্য পাওয়ার জন্য। দারুণ খাবার দাবারগুলো জাস্ট দেখো, সত্যি জয়দেবের মেলা একটা অন্যরকম অন্যরকম। দলে লোক যাচ্ছে, কি পরিমাণে ভিড়। আর বিশেষ করে দেখো ওই পাড়টা দেখো, মানে কত লাইট, যেখানে অন্য সময় পুরো অন্ধকার থাকে, আর এখন পুরো লাইটে লাইট, চারিদিকে লোক। আর তার সাথে এখানে বাউল গান, কীর্তন, মানে সব কিছু হয়, পুরো সারা রাত ধরে চলে। আর সারা রাতও তোমরা বাস পাবে। তোমরা যদি মনে করো যে কালকে আসবে, তোমরা কালকে অনায়াসেই চলে আসতে পারো, সব কিছু দেখতে পাবে, সব কিছু থাকবে, মঙ্গলবার পর্যন্ত থাকবে। তাহলে চলো আমরা দেখি। দেখো আমি হাঁপাচ্ছি, মানে ঠান্ডা লাগছে খুব। এই সেই অজয় নদী, এই অজয় নদীর ওপর দিয়ে হাঁটছি। দেখো এখনো শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, এখনো ঠাকুর আঁকা হচ্ছে। তো এইভাবে তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঠাকুরের মূর্তি দেখতে পাবে। দেখো শেষ মুহূর্তে চলছে, রেডি করা হচ্ছে। এখানে বিশেষত্ব হচ্ছে এইগুলোই, যে বিভিন্ন ঠাকুর তোমরা দেখতে পাবে, সব সাজানো গোছানো আছে। কালকে মানে আজ মানে ভোরবেলাতেই আর কি, কালকে ভোরবেলা দেখতে পাবে এখানে পুরো কাতারে কাতারে লোক। আর এই অজয় নদীর ওপরেই মানে এই জলটাতেই আর কি সব স্নান করবে, করে ওই জয়দেবের রাধা মাধব মন্দিরে পুজো দেবে। আর এখানে জানো যে মানে বিভিন্ন সাধু সন্ত মানুষ আসে। দেখো সামনে একজন বসে আছেন, কালকে ইনি মানে পুরো সকালে স্নান করবেন। আমি যতদূর জানি সাধু সন্তরাই প্রথম স্নান করা শুরু করেন, তারপরে সাধারণ মানুষ স্নান করেন। দেখো আর ভিড় দেখো মানে পুরো শুরু হয়ে গেছে আর কি।
লোকজনের। আর এখানে বিভিন্ন আখড়া আছে যেখানে কীর্তন বাউল সব কিছুই হয়। দেখো এখানে লেখাই আছে বাউল মঞ্চ। চলো কাছ থেকে তোমাদের দেখায়। মানে কালকে এগুলো সব মানে এ হবে। দেখো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মানে জয়দেবের যে মেন যে মন্দির, রাধা মাধব মন্দির, মানে যেটা উনি প্রতিষ্ঠা করেছিলেন সেই দিকে। আর এই ডান দিকটা কিন্তু পুরো মেলা, মানে যত খাবার দাবার সাজগোজ, মানে তোমরা এখানে আসলে এভরিথিং পাবে, মানে সমস্ত কিছু পাওয়া যায়। দেখো হাঁটতে হাঁটতে আমি এখন চলে এলাম জয়দেবের যে মন্দিরটা, মানে রাধা মাধব যে মন্দিরটা, রাধা মাধব মন্দিরের সামনে। দেখো কি, আর এই যে তোমরা বাঁ দিকে বা ডান দিকে দেখো পুজোর ডালা পেয়ে যাবে। তোমরা এখান থেকে পুজো নিয়ে, দেখো সামনেই মন্দির চলে এসেছি, মন্দিরে পুজো দিতে পারবে। আর মানুষ পুজো দিচ্ছে লাইন দিয়ে। দেখো এই হচ্ছে পুজোর লাইন। মন্দিরের ভেতর হয়তো প্রবেশ করতে দেবে না, কারণ আগের বছরও দেয়নি। দেওয়ার জন্য হচ্ছে আলাদা লাইন সাইড দিয়ে। আর যেহেতু আমরা পুজো দেবো না, তো সেজন্য এমনি মন্দির দর্শন করার এটা জায়গা। দেখো মানুষ কত ভক্তি করে প্রণাম করছে। কথাতেই আছে ভক্তিতেই বিশ্বাস। তুমি যদি মনে করো যে তুমি ভক্তিতে করবে। দেখো আমি তোমাদের চেষ্টা করছি বিগ্রহটা দেখানোর, যদি ভেতরে প্রবেশ করতে দেয় তো আমি দেখাতে পারবো। দেখো এখানে সবাই মানে পয়সা দিচ্ছে আর কি।
আমি আপনাদেরকে শিক্ষা দেব। আমি নিজেই মানুষ হইনি, হবার জন্যে এই পথ ধরেছি। তাই শুরুতেই বলি, কি করে মানুষ হব দাও গুরু আমাকে বলে।
রতন মন্ডল শান্তিপুর, রতন মন্ডল শান্তিপুর, আপনার বন্ধু আপনাকে খোঁজ করছে। জয়দেব পুলিশ কন্ট্রোল রুমের সামনে এসে হাজির হন।
আর তোমাদের আরেকটা কথা বলি, বীরভূমের বিশেষত্ব হচ্ছে এই মোরব্বা। তোমরা আসলে অবশ্যই মোরব্বা নেবে। দেখো কত করে গো মোরব্বা? মোরব্বা 100, 100-র দাম 20 টাকা।
20 টাকা।
নকুলদানা আছে, এখান থেকে পুজো নিতে পারো, প্রসাদ হিসাবে নিয়ে যেতে পারো। বিভিন্ন আচার আছে, মানে এই মেলায় তোমরা সব কিছু পাবে, সব কিছু। দেখো ঠাকুরের বাসন, থালা, ডিশ,
আচ্ছা, কন্ট্রোল রুম কিউআরটি, কন্ট্রোল রুম কিউআরটির ফোর্স মানোয়ার আলী সাহেবের সাথে যারা আছেন, মানোয়ার আলী বাবুর সাথে থাকা কিউআরটি কন্ট্রোল রুম, সেই ফোর্স।
বিভিন্ন আচার। তার কারণ এখানে অনেক নদী নালা আছে, খাল বিল আছে, তো বিক্রিও হয়। দেখো অনেক কি সুন্দর মাছ ধরার জাল। দেখো দেখছে, দরদাম করছে, কেমন কোয়ালিটি সেগুলো দেখছে। দেখো এই হচ্ছে আশ্রম, মানে এখানে থাকা যায়, এরকম প্রচুর আশ্রম আছে। তোমাদের খাওয়া দেখালাম, খাওয়া প্লাস থাকা তোমরা দুটোই করতে পারবে। আমরা এখন একটা আশ্রমে দাঁড়িয়ে আছি। তো এই আশ্রমে মানে প্রত্যেকটা আশ্রমে কিন্তু না মানে নিঃস্বার্থভাবে সেবা করা হয়, মানে টানা 4 দিন ধরে পুরো খাওয়ানো হবে। দেখো মানে যেখানে যেরকম এক একদিন ভাত, ডাল, সবজি, খিচুড়ি। দেখো এখানে আরো সবজি রাখা আছে। তো এইভাবেই টানা 4 দিন নিঃস্বার্থভাবে সেবা করা হয়। তো আমরাও এইখানেই খাবো। দেখো 10 টাকায় হরেক মাল, মানে 10 টাকায় তোমরা কত কিছু পেয়ে যাবে। 10 টাকা, 10 টাকা, যা নেবে সব 10।
রুমাল আছে।